আপনি খালেদা জিয়ার এখানে আমাদেরকে রেসপেক্ট করতে হবে। তিনটা ইলেকশন চুরি করা, ১৫ বছর ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থাকা, বিরোধী দলকে মানে আনডাউটেডলি অত্যাচার নির্যাতন করা, that is unparalleled. কাজে ওইখানে আপনি আর্গুমেন্ট করতে পারবেন না। কিন্তু আপনি যদি বিএনপি জামাতের ব্যাপারে অবজারভেশন করতে চান, I agree, কোনো প্রবলেম।
নিশ্চয়ই। নিশ্চয়ই তিনটা টার্ম মানে বড় সময় নির্যাতন করার জন্য পেয়েছে। যদি ওই চুরিটা সফল হয়ে যেত, মানে ওই দুই নাম্বারই যেটার কথা বলছিলাম সেটা যদি সফল হতো তাহলে হয়তো বিএনপি জামাত আরও টার্ম পেত, তারাও এটা করতে পারতো। তখন আওয়ামী লীগ যা
হাইপোথেটিক্যালি আপনি বলতে পারেন, কিন্তু বিএনপিকে আরেকটা জায়গায় আপনাকে একটা পজিটিভ নোট দিতে হবে, সেটা হলো ৯৬ সালে তারা কিন্তু একটা একতরফা নির্বাচন করছিল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, কিন্তু তারপর কিন্তু উনি ক্ষমতায় থাকেন নাই। উনি কিন্তু পরের পার্লামেন্টে আপনার হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের বিল আইনা চলে গেছেন। তাহলে আমরা বিএনপির ব্যাপারে যদি ফেয়ার হইতে চাই তাহলে আমরা দুইটা অবজারভেশন করবো।
জি জি, পার্থক্য দেখলাম যে আন্দোলনের মুখে বিএনপি নতি স্বীকার করেছে একটা জায়গায়, কিন্তু যতই আন্দোলন হোক আওয়ামী লীগ সেখানে নতি স্বীকার করেনি, আওয়ামী লীগ আন্দোলন দমন করেছে।
একটা, ৯৬ তে উনি যেটা করছেন এবং খালেদা জিয়া কনসাস ডিসিশন নিয়েছেন যে উনি এভাবে থাকবেন না। আপনি খালেদা জিয়ার এখানে আমাদেরকে রেসপেক্ট করতে হবে। কিন্তু ২০০১-এ ওনারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছেন এবং সেখানে জামাতও সেই গভর্নমেন্টের পার্ট ছিল। সো আপনি যদি বিএনপি এবং জামাতকে এখানে ইকুয়ালি বলতে চান যে তাদের মাথার মধ্যে এরকম একটা গেম প্ল্যান ছিল, আমি ডিসএগ্রি করব না।
জি।